যাপন করবেন।
নমস্কার। আরম্ভ হতে চলল এম এল এ কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা।
ধন্যবাদ। মাইকম্যান আর
তেসরা সেপ্টেম্বর থেকে পাঁচগ্রাম ইনটেক মাঠে আরম্ভ হতে চলল নাইন এ সাইড ফুটবল প্রতিযোগিতা। আর প্রথম দিনে প্রতিযোগীরা হলেন আলগাপুর এফসি বনাম গুমরা এসসি। এই দুই দলের মধ্যে মুখোমুখি খেলায় আজকের বিজয়ী দল হল আলগাপুর এফসি। উক্ত খেলায় যারা ফাইনাল বিজয়ী হবেন ওনারা প্রাইজ মানি হিসাবে পাবেন এক লক্ষ টাকা, সঙ্গে ট্রফি, এবং যাহারা রানার্স আপে আসবেন ওনারা পাবেন ষাট হাজার টাকা, সঙ্গে ট্রফি। আজকের খেলা আরম্ভ হওয়ার পূর্বে বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে খেলার উন্মোচন হয়। উপস্থিতির মধ্যে ছিলেন বড়খলা সমষ্টির বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, Moharram Ali Majumdar, Nimesh Kumar, Assistant Commandant of B S F Khalil Uddin Majumdar, বিধায়ক কাটিগড়া বিষ্ণু বরা, ইনচার্জ পাঁচগ্রাম থানা আলতাফউদ্দিন লস্কর, সিদ্দিক আহমেদ, মিলন রয় সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজ উদ্বোধনী ও খেলার বিস্তারিত।
তোমার কি হয়েছে? হ্যাঁ।
উপস্থিত শ্রদ্ধেয় সজ্জন মণ্ডলী, যেহেতু খেলার ব্যাপারে বেশি কথা বলা নিষেধ, কারণ খেলা একটু পরে আরম্ভ হবে, আমরা খেলা দেখার জন্য আসছি। আমি কাটিগড়া ক্রীড়া সংস্থার পক্ষ থেকে প্রত্যেকটি টুর্নামেন্টের একটা আগাম খবর দেব যে ফুটবল খেলা দুই ধরনের হয়। একটা ফুটবল খেলা হয় অ্যামিউজমেন্ট অফ ফুটবল, আরেকটা ফুটবল খেলা হয় ডেভেলপমেন্ট অফ ফুটবল। আমরা যদি ডেভেলপমেন্ট অফ ফুটবল, যদি আমরা কাটিগড়া ডেভেলপমেন্টের কথা চিন্তা করি, এই নিয়ে যদি আমরা এই টুর্নামেন্টগুলোকে আগে বাড়াবার চেষ্টা করি তাহলে বিশেষ ভালো হবে। আমি দু সাত থেকে কাটিগড়ার কিভাবে আমাদের ফুটবলের ডেভেলপমেন্ট হয় এটা নিয়ে চিন্তাধারা করছি। এবং আমাদের এই কাটিগড়ার ছেলেমেয়েরা শিলচর ডিস্ট্রিক্টে তথা আসাম স্টেটে অনেক অনেক বাচ্চারা, ছেলে মেয়েরা আসামে ফুটবল খেলে এবং অনেক মেয়ে অনেক ছেলে কাটিগড়ার এই খেলাধুলা করে চাকরি পেয়েছে, তার নজির বর্তমানেও আছে। তাই আমি আজকে যে এই খেলাটা আরম্ভ হয়েছে আমাদের এম এল এ কাপ, যে মিস্টার খলিল উদ্দিন মহাশয় যে প্রয়াস নিয়েছেন, এর জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যেহেতু এটা দু বছর ধরে চলছে, তৃতীয় বছরে যদি আমরা এইভাবেই খেলা করি, এর আগে কিছু একটা আমরা কমিটি করে কিভাবে আমাদের এই কাটিগড়ার ফুটবলটা ডেভেলপমেন্ট হয় এটার চিন্তাধারা আমাদের প্রথম করতে হবে। প্রথম যদি আমার পল্লী বেঁচে যায় তখন দিল্লি অটোমেটিক বাঁচবে। যদি আমার পল্লী ঠিক নয়, আজকে আমরা যে ফুটবল খেলা হচ্ছে এতে বাহির থেকে প্লেয়ার এনে অজস্র পয়সা আমরা খরচ করি, কিন্তু একটা কাটিগড়া যারা ফুটবল খেলতে ইচ্ছা করে যে ছেলে মেয়েদের গুলো, তাদের একটা ফুটবল কেনার, এক জোড়া বুট কেনার পর্যন্ত সামর্থ্য থাকে না। কিন্তু একটা টুর্নামেন্টে দেখবেন এক একটা গ্রামের মধ্যে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ টাকা খরচ করে তারা বাহির থেকে প্লেয়ার এনে খেলাধুলা করে। It is not a development of football, it is the amusement of football. তাই আমি বলছি প্রত্যেক ক্লাবকে, প্রত্যেককে তোমরা প্রত্যেকটা জায়গায় নিজস্ব প্লেয়ার তৈরি করো এবং নিজস্ব খেলা খেলো, এটাই আমাদের কাটিগড়ার ডেভেলপমেন্ট অফ ফুটবল হবে। আর বিশেষ সময়।
বরখোলা কনস্টিটিউয়েন্সি সম্মানিত আব্দুল মতলিব বড়ভূইয়াকে অনুরোধ করছি। শামসুদ্দিন বরলস্কর, ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্ট হাইলাকান্দিকে বরণ করার জন্য আমি জাহিদুল হক মহাশয়কে অনুরোধ করছি। মহাশয়কে বরণ করার জন্য, আমাদের বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। সময় স্বল্পতায় আমি সকল সকল অতিথিদের বরণ করার জন্য আমি অনুরোধ করছি। মাঠে প্রখর রৌদ্রের মধ্যে আমাদের অতিথিরা উপস্থিত রয়েছেন, অতএব আমরা বিলম্ব না করে।
আজকে আমাদের এই টুর্নামেন্টের সম্বন্ধে একটা পরামর্শ দেওয়ার জন্য আমি প্রথমে মাননীয় মিসবাহুর রহমান লস্কর সাহেবকে।
টাইমও কম আমরা গেছি। আমরা সভাপতির আলোচনার মধ্যে আমি দুইটা কথা কইতে বাধ্যতা যাদেরকে আমাদের এখানে এনজিওর থ্রুতে আমাদের বিশেষ করে এম এল এ কাপ দেওয়া হয়েছে। আমরা বিগত বছরও এম এল এ কাপ করা হয়েছে। আমরা যেটা আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে নিয়ে বিশেষ করে আমরা এখানে বিবিসিএল এর সিও এখানে উপস্থিত আছেন, কমান্ডো আমরা কাটিগড়ার অ্যাসিস্ট্যান্ট কমান্ডো এখানে উপস্থিত আছেন, কাটিগড়া ওসি সাহেব এবং আমাদের কাটিগড়া ব্লক প্রেসিডেন্ট এবং কালাইন ব্লক প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট এবং সাংবাদিক বিশেষ করে অতিথিবৃন্দ এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেরও অশেষ অশেষ ধন্যবাদ জানাই। মিডিয়া ভাই আমরা বিশেষ করে তারা এখানে উপস্থিত হওয়ার কারণে ধন্যবাদ জানাই। এম এল এ কাপ আমরা সহযোগিতা করিয়া আগামী প্রেসিডেন্ট যেটা কইছেন আমরা অন্য পরামর্শ করিয়া সব বুদ্ধিজীবীর লগে পরামর্শ করিয়া বিশেষ করে আরো এম এল এ যারা আছেন তার লগে আলোচনা করিয়া আগামীতে আমরা চেষ্টা করবো এটা অন্য পরিবেশ করিয়া প্রত্যেক সমষ্টিত হোক আর কয়েকটা ডিস্ট্রিক্ট, দুইটা ডিস্ট্রিক্ট হোক আর তিনটা ডিস্ট্রিক্ট হোক মিলাইয়া কিভাবে আমরা করা লাগে এই ব্যবস্থা আমরা আগামীতে করিয়া নিব। কারণ সবার বিশেষ করে আমরা প্রত্যেক মানুষের দাবি দিচ্ছি যে এম এল এ কাপটা গুরুত্বপূর্ণ হিসেবে কিছু কিছু অন্য অন্য সমষ্টি যদি করিয়া আর লটারির মধ্যে যে কোনো জায়গায় যদি ফাইনাল যেন পড়ে আমরা কমিটি লইয়া আলোচনা করিয়া যেন ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা কমিটি যেটা সিদ্ধান্ত নিব এবং আমরা বাকি যারাও থাকবো সবার লগে আলোচনা করিয়া প্রত্যেক সমষ্টি ঘুরে ঘুরে এক জায়গাতে আমরা ফাইনাল নিয়ে পৌঁছার ব্যবস্থা করবো। এতে সবার লগে আলোচনা করে যে সিদ্ধান্ত নিব। আজকে বিশেষ করে আমরা টাইম কম তার কারণে বিভিন্ন আলোচনা আসলো, সবার সহযোগিতা চাই এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা অত্যন্ত সুন্দরভাবে খেলা হার জিত থাকে আমরা কিভাবে সুন্দরভাবে দর্শক আইছি এবং বিশেষ করে আমরা সাব ডিভিশনের প্রেসিডেন্টে কইছেন আমরা বিভিন্ন ক্ষেত্রে খেলাধুলার বিভিন্ন সমস্যা থাকে, আমরা কিভাবে প্রশিক্ষণ নিয়ে আগামী খেলাধুলার আয়োজন করার ব্যবস্থা করবো। আর কেন বিশেষ করে আগে পেপার মিলের ফিল্ড আসলো, আমরা বিগত কয়েক বছর আগে এখানে অনেক খেলা হয়েছে, কন্টিনিউ খেলা হইয়া যায়। আমরা আগামী বিশেষ করে ল্যান্ডের অনেক সমস্যা থাকে সব জায়গায়, আমরা সমস্যা এখানে বিশেষ করে স্টেডিয়ামও দেওয়া হয়েছে মিনিমাম পঁয়ত্রিশ বিঘা ল্যান্ড লাগে, সব জায়গায় ল্যান্ড পাওয়া বিশেষ অসুবিধা করে আমরা শুনি আর প্রাইভেট একটা ইন্ডাস্ট্রি সরকারে দেওয়ার লাগে পরিস্থিতি নিছে। যাই হোক ভালো আইলে যে কোম্পানি আইব যে ইন্ডাস্ট্রির মালিক আইব আমরা আলোচনা করি এখানে ফিল্ডের ব্যবস্থা করার লাগে আমরা আলোচনা রাখবো এবং বিশেষ করে আজকে ধন্যবাদ দেওয়ার বক্তব্য।
এবং সামনের দিকটা একটু মুক্ত করে রাখবেন যাতে আমাদের এই প্রোগ্রাম সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আমন্ত্রিত বিশিষ্ট অতিথিরা মাঠে প্লেয়ারদের সঙ্গে পরিচিত হচ্ছেন। তারপর আমরা অতিথিদের মাধ্যমে এখানে রাখা আমাদের এই টুর্নামেন্টের প্রাইজ উন্মোচন অনুষ্ঠান করব। তারপর অতি সংক্ষিপ্তভাবে আমাদের বিশিষ্ট অতিথিদের থেকে দুই একটি মন্তব্য আমাদের খেলা সম্পর্কে শুনব এবং আমাদের আজকের এই খেলা শুভারম্ভ হয়ে যাবে। আমি আমাদের মাঠ জুড়ে হাততালি দিয়ে আপনারা অভিনন্দন। মাইক্রোফোন আপনারা মাঠে নিয়ে যান, আরেকটি মাইক্রোফোন হয়ে যাবে। প্রাইজ উন্মোচন সমাপ্ত।